রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু তিনি আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যে ৩৫৫ ধারা জারির জন্য কেন্দ্রের কাছে তিনি আবেদন করছেন। এর আগেও তিনি একাধিকবার রাজ্যে ৩৫৫ ধারা জারির জন্য তিনি দাবি করেছেন কেন্দ্রের কাছে। এর আগে আমরা যদি দেখি যে প্রদেশ কংগ্রেসের নেতা অধীর চৌধুরী তিনিও কিন্তু রাজ্যে ৩৫৫ ধারা প্রয়োগের দাবি করেছেন। এখন কোন পরিস্থিতিতে একটি রাজ্যে ৩৫৫ ধারা প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে কি আমাদের এই পশ্চিমবঙ্গে কি ৩৫৫ ধারা জারি করা যেতে পারে? যে সমস্ত পরিস্থিতিতে এই ৩৫৫ ধারা জারি করা যায় সেটা হচ্ছে, একটা রাজ্যে যদি বাহ্যিক কোনো শত্রু বা বাইরের কোনো শত্রুর আক্রমণের ভয় থাকে, তাহলে সেক্ষেত্রে সেই রাজ্যে ৩৫৫ ধারা জারি করা যেতে পারে। আবার যদি কোনো রাজ্যের অভ্যন্তরীণ সংকট দেখা যায়, অভ্যন্তরীণ একেবারে বিশাল বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি, সেক্ষেত্রেও কিন্তু ৩৫৫ ধারা জারি করা যেতে পারে। কারণ আমাদের যে সংবিধানের ৩৫৫ ধারায় বলা হয়েছে যে রাজ্যের শাসন ব্যবস্থা বজায় রাখার বিষয়ে কেন্দ্র রাজ্য একে অপরকে সহযোগিতা করবে। সেই সঙ্গে প্রতিটি রাজ্য যেন সংবিধান অনুযায়ী পরিচালিত হয় তা নিশ্চিত করাও কিন্তু কেন্দ্রের কর্তব্য। এখন যদি দেখা যায় ৩৫৫ ধারা প্রয়োগ করতে হবে, তাহলে কিভাবে প্রয়োগ করা হবে? এক, রাজ্য সরকার যদি মনে করে যে ৩৫৫ ধারা প্রয়োগের পরিস্থিতি, তিনি কেন্দ্রের কাছে আবেদন করেন, রাজ্য সরকার যদি আবেদন করে তাহলে ৩৫৫ ধারা প্রয়োগ করা যেতে পারে। আবার যদি কেন্দ্রও মনে করে যে নাগরিকদের সুরক্ষার জন্য একটি রাজ্যে ৩৫৫ ধারা প্রয়োগ করা প্রয়োজন, সেক্ষেত্রে কেন্দ্রও কিন্তু প্রয়োগ করতে পারে। তবে কিছু শর্ত রয়েছে এই প্রয়োগ করার ক্ষেত্রে। কি সেই শর্ত? এক, রাজ্য যদি অনুরোধ করে বা রাজ্য যদি অনুমতি দেয় সরাসরি যে ৩৫৫ ধারা প্রয়োগ করার ক্ষেত্রে, তাহলে ৩৫৫ ধারা প্রয়োগ করা যেতে পারে। আর যদি কেন্দ্র মনে করে সরাসরি নাগরিকদের সুরক্ষার জন্য সেই রাজ্যে ৩৫৫ ধারা প্রয়োগ করা হবে, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির সম্মতি লাগবে। হয় রাজ্যের অনুমতি লাগবে, নাহলে কিন্তু রাষ্ট্রপতির সম্মতি লাগবে। এখন দেখা গেল রাজ্য অনুমতি দিল বা রাষ্ট্রপতির সম্মতি নিয়ে কেন্দ্রীয় বাহিনী বা সশস্ত্র বাহিনী মোতায়েন করা হলো, তারপরে সেই যে সশস্ত্র বাহিনী মোতায়েন করা হবে, সেই সশস্ত্র বাহিনী কিন্তু তাদেরকে রাজ্য পুলিশ প্রশাসনের নির্দেশ এবং পরামর্শ মেনেই কিন্তু কাজ করতে হবে। তারা কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিজের ইচ্ছা মতো যা খুশি যেভাবে খুশি তারা কিন্তু চলতে পারবে না। তারা কিন্তু যে যেমনভাবে খুশি রাজ্যকে শাসন করবে তা কিন্তু নয়।
রাজ্যের পুলিশ প্রশাসন যে মতো তাদের পরিচালিত করবে, যে মতো পরামর্শ দেবে, যে মতো নির্দেশ দেবে, তাদেরকে সেইভাবেই কিন্তু পরিচালিত হতে হবে। এটাই কিন্তু 355 ধারায় বলা হয়েছে। তাহলে এবার বুঝুন যে আমাদের রাজ্যে কি 355 ধারা প্রয়োগ করার পরিস্থিতি আছে, বা যদি বা প্রয়োগ করা হয় তাহলে কি এমন পার্থক্য দেখা দিতে পারে? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবার জন্য আন্তরিক শুভকামনা।